আপনি কি জানেন কোন পাতার রস লাগালে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? কোন ফলের বীজ বিছের বিষ নষ্ট করতে পারে? খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ সেরে যায়? ভাতের সঙ্গে কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? গ্যাসের ওষুধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কি খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে আমাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ডালিম নাকি অপশান বি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। পেঁপেতে থাকে ভিটামিন এ ও এনজাইম, যা শরীরের হরমোন ব্যালেন্সে সাহায্য করে এবং হাড় গঠনের প্রক্রিয়াকে সক্রিয় করে। নিয়মিত খেলে শরীরে গ্রোথ হরমোনের কার্যকারিতা বাড়ে, যা উচ্চতা বৃদ্ধিতে সহায়ক হতে পারে। কোন ফলের বীজ বিছের বিষ নষ্ট করতে পারে? অপশান এ কলার বীজ নাকি অপশান বি তেঁতুলের বীজ? সঠিক উত্তরটি হবে অপশান বি তেঁতুলের বীজ। তেঁতুলের বীজে থাকে কিছু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও এনজাইম, যা সাপ বা বিছের বিষের প্রোটিনকে ভাঙতে সাহায্য করে। লোকজ চিকিৎসায় এটা বিষনাশক হিসেবে ব্যবহৃত হয়, তবে আধুনিক বিজ্ঞানের মতে এর কার্যকারিতা এখনও পুরোপুরি প্রমাণিত নয়। কোন ফল বেশি খেলে মানুষ মোটা হয়ে যায়? অপশান এ নাশপাতি নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। বেশি পরিমাণে কলা খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত ক্যালোরি প্রবেশ করে। প্রতিটি কলায় থাকে প্রায় 100 ক্যালোরি ও উচ্চমাত্রার প্রাকৃতিক চিনিজাত শর্করা, যেমন ফ্রুক্টোজ। এই অতিরিক্ত ক্যালোরি যদি শরীরে প্রয়োজনের চেয়ে বেশি হয় ও ব্যায়াম করে না ঝরে, তাহলে তা চর্বি আকারে জমা হতে পারে, যার ফলে ধীরে ধীরে ওজন বেড়ে যেতে পারে। খালি পেটে কি খেলে লিভার সবসময় ভালো থাকবে? অপশান এ কাঁচা হলুদ নাকি অপশান বি গ্রিন টি? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কাঁচা হলুদে থাকে কারকিউমিন, যা লিভারের বিষাক্ত পদার্থ অপসারণে সাহায্য করে এবং প্রদাহ কমায়। গ্রিন টিতে থাকে ক্যাটেচিনস নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের কোষ রক্ষা করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ করে? অপশান এ আপেল নাকি অপশান বি নাশপাতি?
সঠিক উত্তরটি হবে অপশন বি নাশপাতি। অতিরিক্ত ঠান্ডা বা অর্ধেক কাঁচা অবস্থায় খেলে তা হজমে সমস্যা করতে পারে। বিশেষ করে সংবেদনশীল পেটের ক্ষেত্রে হতে পারে গ্যাস, ব্যথা বা ডায়রিয়ার মতো সমস্যা। টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি করে? অপশান এ হৃৎপিণ্ড নাকি অপশান বি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান এ হৃৎপিণ্ড। টমেটো সসে সাধারণত উচ্চমাত্রায় সোডিয়াম ও প্রক্রিয়াজাত চিনি থাকে, যা অতিরিক্ত খেলে রক্তচাপ বাড়ায় এবং হৃৎপিণ্ডে চাপ সৃষ্টি করতে পারে। নিয়মিত অতিরিক্ত সস খাওয়া শরীরে ইনফ্লেমেশন বাড়াতে পারে, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। গ্যাসের ওষুধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী নাকি অপশান বি হাড়? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। গ্যাসের ওষুধে থাকে এমন উপাদান যা অ্যাসিড নিঃসরণ কমায়। দীর্ঘমেয়াদে এগুলো বেশি খেলে ক্যালসিয়ামের শোষণে বাধা পড়ে, ফলে হাড় দুর্বল হয়ে যায় ও ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ে। এছাড়াও পাকস্থলীর অ্যাসিড কমে যাওয়ায় খাবার ঠিকমতো হজম হয় না এবং পুষ্টি শোষণের সমস্যা দেখা দেয়। পেটের ফ্লোরা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে গ্যাস্ট্রিক সংক্রমণ ও ডায়রিয়ার আশঙ্কা বাড়ে। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? অপশান এ আনারস নাকি অপশান বি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। কলা এবং আনারস এই দুটি ফলে থাকে ভিন্ন ধরনের এনজাইম। কলা হজম হয় ধীরে আর আনারসে থাকে ব্রোমেলিন, যা প্রোটিন ভাঙে। একসাথে খেলে শরীরের এনজাইম ভারসাম্যে গরমিল হতে পারে, যার ফলে পেটের গ্যাস, অ্যাসিডিটি কিংবা বমিভাব দেখা দেয়। কিছু মানুষের ক্ষেত্রে এই মিশ্রণ মাইল্ড ফুড রিয়াকশান তৈরি করে, যার ফলে মাথা ব্যথাও দেখা যেতে পারে। ফুলের রানী বলা হয় কোন ফুলকে? অপশান এ রজনীগন্ধা নাকি অপশান বি গোলাপ? সঠিক উত্তরটি হবে অপশান বি গোলাপ। গোলাপকে ফুলের রানী বলা হয় তার সৌন্দর্য, সুগন্ধ এবং আবেগময় প্রতীকের জন্য। ভালোবাসা, রোমান্স, সম্মান ও আবেগ প্রকাশে এটি বিশ্বজুড়ে ব্যবহৃত হয়। ভাতের সঙ্গে কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ ছোলার ডাল নাকি অপশান বি মুসুর ডাল?
সঠিক উত্তরটি হবে অপশান এ ছোলার ডাল। ছোলার ডালে থাকে প্রচুর ফাইবার ও পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ধমনী সুস্থ রাখে। ভাতের সঙ্গে এটি খেলে একসাথে কার্বোহাইড্রেট, প্রোটিন ও হৃদবান্ধব উপাদান মিলিয়ে স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল? অপশান এ জাপান নাকি অপশান বি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশান বি আমেরিকা। আমেরিকায় প্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল 1989 সালে the world নামক আইএসপি এর মাধ্যমে। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে আমাদের শরীরে সবথেকে বেশি ক্ষতি হতে পারে? অপশান এ লেবু নাকি অপশান বি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। ঢ্যাঁড়সে আছে মিউসিলেজ নামক এক ধরনের পিচ্ছিল ফাইবার, যা পাকস্থলীতে হজম সহায়ক আবরণ তৈরি করে। আর লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা সেই আবরণকে ভেঙে দিয়ে হজমে অস্বস্তি, অ্যাসিড রিফ্লাক্স ও গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য নাকি অপশান বি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। শশায় থাকে প্রচুর জল ও সহজে হজমযোগ্য ফাইবার, যা খালি পেটে খেলে পাচনতন্ত্রকে হাইড্রেট করে ও মল নরম রাখে, ফলে কোষ্ঠকাঠিন্য কমে। এছাড়া শশার অ্যালকালাইন প্রকৃতি পেটের অতিরিক্ত অ্যাসিড নিউট্রাল করে, তাই অ্যাসিডিটির সমস্যাও হালকা হয়। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হবে? অপশান এ এনার্জি বাড়ে নাকি অপশান বি খিদে বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান এ এনার্জি বাড়ে। কাজু বাদামে থাকে হেলদি ফ্যাট, ম্যাগনেশিয়াম ও প্রোটিন, যা খালি পেটে খেলে দ্রুত শক্তি যোগায় এবং সারাদিনের মেটাবলিজম ভালো রাখে। এছাড়া এতে থাকা অ্যামিনো অ্যাসিড মস্তিষ্কের সক্রিয়তা বাড়ায়, ফলে মুড ফ্রেশ থাকে ও ফোকাস বাড়ে। কোন পাতার রস লাগালে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? অপশান এ ঘেঁটু পাতা নাকি অপশান বি নিশিন্দা পাতা?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ঘেটু পাতাতে থাকে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ফাঙ্গাল উপাদান, যা ত্বকের প্রদাহ কমায় এবং ফাঙ্গাল সংক্রমণ সারাতে সাহায্য করে। নিশিন্দা পাতায় এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ চর্মরোগের জীবাণু ধ্বংস করে, ত্বকের পুনরুদ্ধার প্রক্রিয়া ত্বরান্বিত করে। কি খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ আদা নাকি অপশান বি রসুন? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। আদা ও রসুনে থাকে শক্তিশালী প্রদাহনাশক উপাদান, যেমন জিঞ্জারল থাকে আদায় এবং অ্যালিসিন থাকে রসুনে। এগুলো বাতজনিত প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং ব্যথার জায়গায় ফোলা ও জড়তা কমাতে সাহায্য করে। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি হবে? অপশান এ স্ট্রবেরি নাকি অপশান বি খেজুর? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। স্ট্রবেরিতে থাকে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং শরীরকে এনার্জেটিক রাখে। আর খেজুর প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, আয়রন ও পটাশিয়াম সমৃদ্ধ, যা দ্রুত শক্তি দেয়, রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং ক্লান্তি দূর করে। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ কলা নাকি অপশান বি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। কলা খাওয়ার পর শরীরে ল্যাকটিক অ্যাসিডের নিঃসরণ বেড়ে যায়, যা মশার খুবই প্রিয় রাসায়নিক। এছাড়া কলা খাওয়ার পর নিঃশ্বাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণও বাড়তে পারে, এটাও মশাকে আকর্ষণ করে। কোন দেশে সবথেকে কঠোর আইন ব্যবস্থা আছে? অপশান এ কাতার নাকি অপশান বি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে অপশান বি উত্তর কোরিয়া। হ্যাঁ, উত্তর কোরিয়ার বিশ্বের অন্যতম কঠোর আইন ব্যবস্থা চালু আছে। সংক্ষেপে বললে একজনের অপরাধে 3 প্রজন্মকে শাস্তি দেওয়া হয়। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ সেরে যায়? অপশান এ গ্যাস্ট্রিক নাকি option B high blood pressure? সঠিক উত্তরটি হবে option B high blood pressure. খালি পায়ে মাটিতে হাঁটার সময় শরীর আর্থিং বা গ্রাউন্ডিং প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর ইলেকট্রন গ্রহণ করে, যা স্নায়ু ও রক্তনালীর চাপ কমাতে সাহায্য করে। এতে মানসিক চাপ কমে, কর্টিসল হরমোন নিয়ন্ত্রণে থাকে, ফলে রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়ক হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।